বন্ধুরা, আজকে দেখুন বাজার থেকে চুস্তা নিয়ে এসেছি। এটা হচ্ছে অরিজিনাল চুস্তা। এই দেখুন, এটা হচ্ছে অরিজিনাল চুস্তা। একটা খাসির পেটে একটাই থাকে। আজকে চুস্তা নিয়ে এসেছি বাজার থেকে, চুস্তা রান্না করব লাউ দিয়ে। এই যে চুস্তা, আজকে চুস্তা তৈরি করব লাউ দিয়ে। প্রত্যেকটা চুস্তা আমি সব পাল্টিয়ে দিয়েছি, মানে ভেতর দিকটা বাইরে আর বাইরের দিকটা ভেতরে। তো বন্ধুরা, চুস্তা আমার ধোয়া রেডি হয়ে গেছে। আর ছোট্ট একটা কচি লাউ নিয়ে এসেছি, আজকে লাউ দিয়ে চুস্তা তৈরি হবে। সঙ্গে থাকবেন কিন্তু, দেখবেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আর এইভাবে লাউটা বেশ ছোট ছোট করে কেটে নিচ্ছি। ও সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম ডগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম চুস্তার ঝোল, সাধের লাউ বানাইল মোরে বৈরাগ। বেশ ছোট ছোট করে কেটে নিচ্ছি, এটা সিদ্ধ হয়ে গেলে ছোট হয়ে যাবে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি কটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। পেঁয়াজটা হালকা নরম হয়ে গেছে, আমি এবার চুস্তাটা দিয়ে দেবো। চুস্তাটা কিন্তু ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। দেবো রসুন বাটা, আদা বাটা, এইভাবে বানালে চুস্তার যে একটা আষ্টে গন্ধ থাকে, সে গন্ধটা কিন্তু আর খাবার সময় পাবেন না। কারণ আপনি যতই ভালো করে ধরুন না কেন, কিন্তু তার মধ্যে একটা গন্ধ থেকে যায়, কাঁচা গন্ধ, সেই গন্ধটা থাকবে না এইভাবে বানালে। তুম বিন যাও কাহা ये दुनिया में आके, कुछ न फिर चाह सनम तुमको चाह के, तुम बिन যাও কাহা। বন্ধুরা, খাসির মাংস একটা এমনই জিনিস যে মোটামুটি 40 পেরিয়ে গেলে ওটা খাওয়া নিষিদ্ধ হয়ে যায়, কিন্তু চুস্তা একটা এমনই জিনিস যেটা আপনি সারা জীবন খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। তাই গানটা শোনালাম আজকে এই পারপাসে। চুস্তাটা ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিয়ে মাংসের জলটাও শুকিয়ে যাবে আর কষানো হয়ে যাবে এবং সিদ্ধ হয়ে। আমি লাউগুলো একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেব। দিয়ে দেবো সামান্য নুন, সামান্য জল, দিয়ে দেবো হলুদ পরিমাণ মতো। এই যে জলটা মোটামুটি মরে এসছে। এরপরে আমি ভালো করে একে কষিয়ে নেব। দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা বাটা। খুব সুন্দর লাল করে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো আমি সিদ্ধ করা লাউটা। লাউটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিই। এটা আমার লাউ চুস্তা মোটামুটি রেডি হয়ে গেছে। এরপরে একটুখানি জল দিয়ে গ্রেভি তৈরি করে নেব।
দিয়ে দেবো গরম জল, অল্প গরম মশলা। আমার লাউ চুস্তা রেডি হয়ে গেছে। অতি অবশ্যই আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লাগলো খেয়ে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. আজকে।